One, zero.
চাঁদের মাটিতে পা রাখতে লঞ্চ হচ্ছে চন্দ্রযান তিন। সূর্যের অজানা তথ্য জানতে পাড়ি দিচ্ছে আদিত্য এল এক। একই সঙ্গে পাশাপাশি অবাক লাগছে তাই তো? বিজ্ঞান ভাবনায় আরও এগোতে হাতে কলমে পড়ুয়াদের প্রশিক্ষণ দিতে অভিনব উদ্যোগ
বিজ্ঞান সচেতনতা বৃদ্ধি করাটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য।
পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের ভীমেশ্বরী উচ্চ শিক্ষায়তনের উদ্যোগে দশম থেকে দ্বাদশের পড়ুয়ারা।
কম্পিটিশান হচ্ছে, সেখানে আমরা এখানে পরিবেশন করেছি চন্দ্রযান থ্রি, যেটা ইতিমধ্যে হচ্ছে চাঁদে হচ্ছে ল্যান্ড করেছে এবং যদিও এটা এখন ঘুমায় ঘুমিয়ে আছে, তবুও এটার আমরা একটা ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছি।
আমাদের খুবই ভালো লাগছে যে আমরা এই পলিউশনটা রোধ করতে পারছি এবং এনার্জির যে সংকট চলছে সেটাও আমরা কমাতে পারছি। আমরা যদি এইভাবে ভবিষ্যতে বর্জ্য পদার্থ থেকে শক্তি তৈরি করি, তাহলে প্লাস্টিক পলিউশন যেমন কমবে, তেমন শক্তির যে সংকট সেটাও বন্ধ হবে এবং এখান থেকে মানে যথেষ্ট পরিমাণে শক্তি পাওয়া যাবে।
শুধুমাত্র চন্দ্রযান তিন বা আদিত্য এল এক নয়, automatic pump system, modern city, acid বৃষ্টির ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা পাওয়ার মতো প্রযুক্তির হরেক মডেল প্রজেক্ট তৈরি করে তাক লাগান স্কুল পড়ুয়ারা। প্রায় দেড়শো পড়ুয়ার টিমওয়ার্কে প্রদর্শিত হয় পঞ্চাশটি প্রজেক্ট।
সহযোগিতায় আমার প্রধান প্রধান শিক্ষক আমার নাকি প্রিয় হচ্ছে নাকি শুভেন্দু কান্ডার বাবু মহাশয়ের উদ্যোগে এটা অনুষ্ঠিত হয়েছে এবং সবার সহযোগিতা এবং আমার গ্রুপের সহযোগিতায় আমরা এটা বানিয়েছি, খুবই ভালো লাগছে।
বই পড়া বিদ্যে হাতে কলমে দেখাতে পারলে উৎসাহিত হয় পড়ুয়ারা, বিষয়টিও হয় আকর্ষণীয়। সেই ভাবনা থেকেই অভিনব উদ্যোগ শিক্ষকদের।
এদের এদের মধ্যে বিজ্ঞান সচেতনতা বৃদ্ধি করাটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য। আমরা যেমন ভূগোলে ভূগোলে বা জীবনবিজ্ঞানে বা পদার্থবিদ্যাতে আমরা মডেল বানাই, সেই মডেলের উপর প্রজেক্টের একটা নাম্বার থাকে। সেই নাম্বারটা আমি এদেরকে বলেছি, তোমাদেরকে নাম্বার আমি দেবো, কিন্তু প্রত্যেকেই যেন প্রজেক্টটা করে আমাকে জমা দাও। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। প্রজেক্ট করে এরা আনন্দ মানে আনন্দ পেয়েছে। ভবিষ্যতে এরা হয়তো কোনো না কোনো দিন হয়তো বিজ্ঞানী হয়ে উঠতে পারে। এদের সাফল্য সাফল্য কামনা করি।
চন্দ্রযান তিন বা আদিত্য এল একের দেশের মুখ উজ্জ্বলকারী প্রজেক্টে স্বর্ণাক্ষরে নাম লেখা হয়েছে বহু বাঙালি বিজ্ঞানী। কে বলতে পারে এই খুদেদের মধ্যে থেকেও তৈরি হচ্ছে না আগামী ভবিষ্যৎ, ভবিষ্যতের বিজ্ঞানী, যারা দেশকে আরও আরও এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে।
পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.